হরি কেমন বল, যার নাম শুনে এতো প্রেম জাগে, চোখে আসে এত জল, সখী সে হরি কেমন বল। তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপার গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। তারে কি নামে ডাকিলে আসে, কোন রূপার গুণ পাইলে সে রাধা সম ভালোবাসে। সখী শুনেছি সে নাকি কালো, জালে কেমন সে এত আলো। সখী শুনেছি সে নাকি কালো, জালে কেমন সে এত আলো। মায়া ফুলাইতে মায়া বিষে নাকি, মায়া ফুলাইতে মায়া বিষে নাকি করে গো মায়ার ছল। সখী সে হরি কেমন বল, যার নাম শুনে এতো প্রেম জাগে, চোখে আসে এত জল। সখী সে হরি কেমন বল, সে কি আসে এই পৃথিবীতে, গাহি রাধা নাম বাঁশরীতে। সে কি আসে এই পৃথিবীতে, গাহি রাধা নাম বাঁশরীতে। যার অনুরাগে বিরহ যমুনা, যার অনুরাগে বিরহ যমুনা হয়ে ওঠে চঞ্চল। সখী সে হরি কেমন বল, যার নাম শুনে এতো প্রেম জাগে, চোখে আসে এত জল। সখী সে হরি কেমন বল।